পরিতোষ স্যার যেন বলার মতো কোনো কথা খুঁজে পেলেন না। মঈনুদ্দিন বললেন, আমরা আপনাকে খুনের অভিযোগে গ্রেফতার করছি। মাহির লাশ না পাওয়া অবধি গুমের অভিযোগও থাকছে। পরিতোষ স্যার মুখ তুলে তাকালেন। আর কি অভিযোগ তার বিরুদ্ধে? ময়েজ মির্জা বললেন, সময় মতো সেটাও মানুষ জানতে পারবে, যথাসময়ে প্রকাশ করা হবে। কি সেটা? এবার প্রশ্ন করলেন পরিতোষ স্যার। মির্জা হাসলেন, বিদঘুটে ক্রূর হাসি। বললেন, তোমার প্রিয় এক ছাত্রী, বাচ্চা একটা মেয়ে, 2 দিন আগে বিয়া হয়েছে, এখন শুনতেছি সে নাকি বিয়ার আগেই পোয়াতি। এইটা কেমন কথা? পরিতোষ স্যার ভ্রুকুচকে তাকালেন। মির্জা কি বলতে চাইছে সেটি যেন অনুমান করার চেষ্টা করলেন তিনি, কিন্তু পারলেন না। মির্জা বললেন, তোমার বাসায় নাকি সে রাতের আন্ধারেও ক্লাস করতে যাইতো, খালি বাড়িতে। তো কি এমন ক্লাস করাইলা যে বিয়ার আগেই সে পোয়াতি হইয়া গেল? পরিতোষ স্যার আচমকা মনে হলো এরা যে কেবল তার রাজনৈতিক পরিচয়টাকেই প্রশ্নবিদ্ধ করতে চাইছে তা নয়, বরং এরা তার চারিত্রিক সত্তাকেও চিরতরে কলুষিত করে দিতে চাইছে, কারণ এটিই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এর আঘাতে একবার কেউ বিদ্ধ হলে তাকে আর সারিয়ে তোলার কোনো উপায় থাকে না। যদি তার চরিত্র কলঙ্কিত হয় তাহলে তার আর কোনো পরিচয় কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। পরিতোষ স্যার হঠাৎ উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে প্রবল ঘৃণা, আক্রোশ, কিন্তু কিছু বলতে পারলেন না তিনি। তার আগেই তাকে শক্ত করে চেপে ধরল আবিদুল হক। বললেন, এখন উত্তেজিত হওয়ার সময় না স্যার, উত্তেজিত হওয়ার সময় বহু আগেই শেষ হয়ে গেছে। ততক্ষণে ভোরের আলো ফুটেছে, পূবাকাশ থেকে ঝলমলে রোদের দিন উঁকি দিতে শুরু করেছে। সেই আলোয় ময়েজ মির্জা বললেন, ঘটনার সাক্ষীও হাজির, ওই যে বারান্দায় দাঁড়ায় আছে। ঘরের সকলে একযোগে বাইরে তাকালেন। সেখানে ভেজা কাপড় একটি ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটির নাম বশির। তাকে শক্ত করে ধরে রেখেছে রাসু। বশির ঠান্ডায় কাঁপছে, তার চোখে মুখে তীব্র ভয়। মির্জা বললেন, কি মিয়া বশির, তুমিও নাকি এই গোপন দলের সদস্য? এই খুন খারাপিতে তুমিও নাকি তোমার স্যারের সাহায্য সহযোগিতা করছো? বশির হঠাৎ হাউমাউ করে কেঁদে ফেলল। বলল, আমি এইসবের কিছু জানি না চাচা, আমি এইসবের কিছু জানি না। না জানলে রাতের আন্ধারে তুমি ওই বাড়িতে কি করতেছিলা আর ট্রলারে কই যাইতেছিলা? বশির চুপ করে রইল, কথা বলল না। ময়েজ মির্জা বললেন, তুমি যখন কাল বিকালে পাখি বাড়িতে গেছেও তখন থেকেই তোমার সঙ্গে রুস্তম লোক লাগাই রাখছিল রাসুরে। তো রাসু তোমার লগে পুরা রাতে এখানে সেখানে ঘুরছে, পরিতোষ মাস্টারের বাড়ি পর্যন্ত। সেই ঘটনা আমরা জানাইছে। কিন্তু কথা হলো, তুমি শেষমেশ ট্রলার থেকে লাফায় পড়লা কেন? ভয়ে, আমি ভয়ে লাফিয়ে পড়েছি। ভয়ে? কিসের ভয়? এই প্রশ্নে বশির প্রথম চুপ করে রইল। তারপর মিনমিন করে বলল, ওই লোক, ওই যে মাহি নাম, সে কিন্তু এখনো মরে নাই, বাইচা আছে। ময়েজ মির্জা হাসলেন, না, এতক্ষণে আর সে বাইচা নাই, মইরা গেছে। আর তুমি হবা আমাগো সাক্ষী, সবকিছুর সাক্ষী, খুনের সাক্ষী। পাখিরে একলা পাইয়া তোমার স্যারে কেমনে কি করতো তার সাক্ষী। তোমার চাইতে ভালো তো আর কেউ এসব জানবো না, কারণ তুমি তো তোমার স্যারের ঘরের লোক, তার সঙ্গেই থাকতা, থাকতা না? বশির জবাব দিল না। ময়েজ মির্জা পুলিশ অফিসারের দিকে তাকিয়ে বললেন, এই ছেলে খুব ভালো ছেলে, এর নাম বশির। তার বাবা আমার স্কুলের শিক্ষক, খুবই ভালো মানুষ, আপনারা চিন্তা করবেন না, সে সব কিছুর সাক্ষী হইব।
ভদ্র ছেলে, আমার কথার অবাধ্য সে হবে না, তাই না বাবা? না হলে কি কি হইব জানো তো? বশির বিচলিত চোখে পরিতোষ স্যারের দিকে তাকালো। পরিতোষ স্যারের চোখে হতভম্ব দৃষ্টি। সেই চোখে বেশিক্ষণ চোখ রাখতে পারল না সে। ময়েজ মির্জা বললেন, তোমার বাবার চাকরি, তোমার ভবিষ্যৎ জীবন, এই সবই কিন্তু এখন বিরাট বিপদের মুখে। এখন তোমার সিদ্ধান্ত, তুমি কি করবা? বশির আচমকা ময়েজ মির্জার পা জড়িয়ে ধরল। তারপর বলল, আমি সব বলবো, আপনি যা যা বলতে বলবেন আমি তাই বলবো। ময়েজ মির্জা কপট ধমকের স্বরে বললেন, দূর বেটা, এটা কি কথা হইল? আমি যা যা বলতে বলবো মানে? এই কথা শুনলে ওনারা কি মনে করবেন? পুলিশ দুজনকে দেখিয়ে বললেন তিনি, তুমি সত্য কথা বলবা, যা যা চোখের সামনে দেখছো তা তা বলবা, ঠিক আছে বাবা? বশির মাথা নাড়ল। ময়েজ মির্জা উঠে দাঁড়ালেন। তারপর পুলিশ অফিসারদের বিদায় দিলেন। তারপর বাড়ির পথ ধরতে ধরতে রুস্তমকে বললেন, রুস্তম, আমি এখন বাড়ি গিয়ে ঘুমাবো, অনেক দিন ঘুমাই না। তুই আমজাদরে খবর দিয়া রাখ, বিকালে তার সঙ্গে আমার জরুরি কথা আছে, খুব জরুরি কথা।